বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে প্রবল ঝড় ও শিলাবৃষ্টি। দক্ষিণ ধলাইয়ে বাসগৃহ ভেঙে পড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। কাছাড়ের দক্ষিণ ধলাইয়ের রাজঘাটের রাঙাউটি গ্রামের রাত আনুমানিক 11টা নাগাদ প্রবল ঝড় ও শিলাবৃষ্টিতে পড়ে যায় এক দিনমজুরের বাসগৃহ। বাসগৃহ ভেঙে পড়ে ঘটনাস্থলে মৃত্যু এক গৃহবধূর। এক সূত্র মতে জানা যায়, প্রবল ঝড়ে ঘর ভেঙে যাওয়ার সম্ভাবনা দেখে সন্তানাদি নিয়ে গৃহকর্তা ঘর থেকে বেরিয়ে পড়লে ঘরেই থেকে যান গৃহবধূ। হঠাৎ ঘর ভেঙে পড়ে যায় এবং ঘরের একটি খুঁটি গৃহবধূর উপরে পড়লে গুরুতর আহত হন তিনি। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলেই প্রাণ হারান ওই গৃহবধূ। মর্মান্তিক এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ পর্যন্ত ওই পরিবারের সদস্য সহ গৃহবধূর নাম জানা যায়নি। এছাড়া দক্ষিণ ধলাইয়ের বিভিন্ন গ্রামে গাছ বৃক্ষ ধসে পড়া সহ শিলাবৃষ্টির ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। এদিকে প্রবল শিলাবৃষ্টির ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে শিলচর সহ গোটা কাছাড় জেলার বিভিন্ন এলাকায়।